আসসালামু আলাইকুম। মানুষের বয়স হলে ধীরে ধীরে সে যে মুরব্বী হতে হতে বাচ্চা হয়ে যায়, এইটা কিন্তু আপনি আমি সবাই জানি। আবার সে যদি হয় মহিলা মানুষ, মহিলা মানুষ সে যেই হোক ভাই, দেশের প্রাইম মিনিস্টার হোক, তার মাথায় তার যে ইষ্টগরু একটু হলেও কম, এইটা কিন্তু আমাদের মানতে হবে এবং বিশ্বাস করতে হবে। আমাদের দেশের অতীতে যে প্রধানমন্ত্রী ছিলেন, ওই রকম একটা ক্লাসিক্যাল জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের উক্তি আমাদেরকে দিয়েছে। যখনই ডিমের দাম বেড়ে গিয়েছে, তখনই আমাদের বলেছে ডিমটা সেদ্ধ কইরা ফ্রিজে রাইখা বছরকে বছর খান। আবার যখনই কাঁচামরিচের দাম বেড়ে গেছে, সেইটা শুকায়া শুকনো মরিচ বানিয়ে তরকারি রান্না করতে বলেছে। বেগুনের দাম বাড়াতে আবার মিষ্টি কুমড়াতে বেগুনও কিন্তু বানিয়ে আমাদেরকে খাওয়াইছে ভাই। এই ছিল আমাদের দেশের অতীতের প্রধানমন্ত্রী। এই রকম প্রধানমন্ত্রী যখন স্বৈরতন্ত্র এই বাংলাদেশ থেকে দূর করে দিল, তখন সে কি করতেছে? সে এখন দেশের বাইরে বসে বইসা বাংলাদেশে একটা কইরা কল রেকর্ড ড্রপ করতেছে। ভাই, দেশের একটা প্রধানমন্ত্রী যদি এইরকম উস্কানিমূলক কল রেকর্ড পাবলিশ করে, তাহলে আপনি একটাবার চিন্তা করে দেখুন তার মাথায় মগজ কতটুকুন রয়েছে। না, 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 সে একটা সময় ভালোভাবে দেশ চালানোর চেষ্টা করতো, বাট এখন বিশ্বাস করতে হবে তার মাথায় আর কোনো কিছু নাই, তার মাথায় আর মাল নাই। সে শেষ, সে মুরব্বী হয়ে গেছে, সে এখন বাচ্চা। সে যেভাবে কল রেকর্ডগুলো পাবলিশ করছে, বলে যে ডোনাল্ড ট্রাম্পের ছবিটা, একটা সাইনবোর্ড বানাবা, ডোনাল্ড ট্রাম্পের ছবিটা রাখবা, মানুষ গিয়ে ডোনাল্ড ট্রাম্পরে আক্রমণ করবে, সেইটা আমি ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠাইয়া দেবো, বাংলাদেশকে ডোনাল্ড ট্রাম্প একদম পিষে দিবে। এটা কোনো কথা হইল? একটা দেশের প্রধানমন্ত্রী কি এইভাবে দেশের সাধারণ জনগণকে এরকমভাবে বাইরের দেশের কাছে হেয় প্রতিপন্ন করতে পারে? না, না, কথাটা শুনলে একটু আপনাদের কষ্ট লাগতে পারে, কিন্তু আপনি একটাবার ভেবে দেখুন, একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে সে কিভাবে এই কথাগুলো বলতে পারে? না, না, আপনি দেশে ছিলেন তখন আমাদের মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাওয়াইছেন, তারপরে আবার আমাদের শুকনো মরিচ দিয়ে কাঁচা মরিচের স্বাদ এনেছেন, ডিম সেদ্ধ করে বছরকে বছর খাওয়াইছেন, সেটা ভাই মেনে নিলাম। এখন আপনি বাইরের দেশে গিয়ে বাইরে বসে থেকে থেকে একের পর এক কল রেকর্ড ড্রপ করছেন, এতে আপনি কি প্রমাণ করতে চান? এই দেশের সাধারণ মানুষ আপনাকে আর চায় না। আল্লাহর রস্তে আপনার ইষ্টগরু নাই, কমে গেছে। এখন কথা কইলেও অনেকের গায়ে লাগতে পারে, বাট আমার মনে হইলো কথাটা একটু আপনাদের জানানো উচিত। 2 দিন আগে ওই যে আপনার আমেরিকান প্রাক্তন যে প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, জো বাইডেনের সঙ্গে কিন্তু ছবি উঠাইয়াও সেই ছবি নিয়ে বাংলাদেশে ব্যাপক প্রভাব বিস্তার করার চেষ্টা করেছিল। এখন জো বাইডেন নাই, এখন ডোনাল্ড ট্রাম্প আইছে। এখন সেই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নাকি বাংলাদেশে যারা ওই যে স্বৈরতন্ত্র দূর করলো, এখন নাকি তাদের গর্তে ঢুকাইয়া দিবে, তাদের নাকি দেখে নিবে। তো ভাই, দেখে আপনারা নেন, সমস্যা নাই, কিন্তু এই যে 2 দিন পর পর কল রেকর্ডগুলো ড্রপ করেন, এইটাগুলো একদম বিরক্ত লাগতেছে। এইগুলো আর কইরেন না। আর প্রমাণ করা লাগবে না যে আপনাদের মাথায় আর ইষ্টগুরু নাই, এটা ইতিমধ্যে বাংলাদেশের সাধারণ জনগণ বুঝে গেছে। ধন্যবাদ।